চাঁপদানির দশ নম্বর ওয়ার্ডে এঙ্গাস গোয়ালাপাড়ায় পঁয়তাল্লিশতম বর্ষে অষ্টনাম মিলন সমিতির উদ্যোগে আয়োজিত সংকীর্তন অনুষ্ঠানে মেতে উঠল কৃষ্ণ ভক্তরা। এখানে উপস্থিত ছিলেন পৌরপ্রধান সুরেশ মিশ্র, বিক্রম গুপ্ত, সুরেশ গুপ্তা, দারোগা রাজভোর, সেলিম কুরেশি, রাহুল রায়, জয়প্রকাশ সাউ, রবীন গুপ্তা, রাজেশ সিং সহ এলাকার বাসিন্দারা। এদিন বিশিষ্ট অতিথিদের সম্বর্ধনা জানানো হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে।
এখানে এসে পৌরপ্রধান কি জানালেন দেখুন।
মানে আমাদের এখানে অষ্টম মিলন সংঘ একটা সংস্থা আছে, এরা প্রতি বছরই এই প্রোগ্রামটা করে এরা। আসলে দেখুন, এই নাম সংকীর্তন করা ভালো, কারণ এটা আমরা মানি কি কলযুগে যে নাম আমাদের মুক্তি দেলাবে সেই নাম হলো কৃষ্ণে হরি নাম, যেটা হরিনাম যেটা বলি আমরা। আর প্রতি বছরই আমি এখানে আসি, শুধু এখানে নয়, চাঁপদানি পলতাঘাটেও এই অনুষ্ঠান হচ্ছে আমাদের। আমি বিশেষ করে যারা এই ক্লাবের যারা সদস্যরা আছেন, আপনি দেখবেন সবাই কিন্তু খুব খুব কম বয়স, আর নাম সংকীর্তন যেটা যেটা আমরা কথা আমাদের, এটা কিন্তু কম বয়স থেকে শুরু হয়। অনেকে বলে এখন বয়স হয়ে গেলে কি এটা তো মানে আমাদের এখন বয়স কম আছে এখন করবো না, কিন্তু এটা নয়। হরির নাম ছোটোবেলা থেকে করা উচিত, যাতে আমাদের মোক্ষ প্রাপ্তি হয়। আমি এই আমাদের অষ্টম মিলন সংঘের সমস্ত যারা সদস্যরা আছেন, আমি আমার পক্ষ থেকে, চাঁপদানি পৌরসভার পক্ষ থেকে তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই ধরনের এরা উদ্যোগ নিয়ে একটা অনুষ্ঠান করে, এই ধরনের অনুষ্ঠানের সঙ্গে আমি সবসময় সঙ্গে থাকি, পাশে আছি, পাশে আমি থাকবো এদের সঙ্গে।
আজ কি প্রার্থনা করলেন? কি প্রার্থনা করলেন?
ভগবানের কাছে প্রার্থনা করলাম, ভগবান সবাইকে যেন ভালো রাখুক, আমাদের মা বাবাকে সুস্থ রাখুক। মানে আমরা মানে যারা আমরা ভারতবর্ষে যারা বসবাস করি, আমরা একসঙ্গে মিলিতভাবে আমরা যদি এখানে থাকি আমরা।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।